আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি শেয়ার করব প্লাজু কাটিং। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে একবারই পারবেন। তো প্রথমে আমি ওপেন করে কাপড়টি ভাঁজ করে নিলাম, দুই ভাঁজ করে নিলাম। এখানে চার পাট কাপড় রয়েছে। কাপড়টি আগে সুন্দরভাবে প্লেন করে নিতে হবে। এখানে আমি দুই গজ চার গিরা কাপড় নিয়েছি। তো প্রথমে আমাদের দুই ইঞ্চি রাবারের ঘরের জন্য দাগ টেনে নিতে হবে। তো এখানে আমরা স্কেলের সাহায্যে লাইনটি সোজা করে নেব। এখানে আমরা এখন দুই ইঞ্চি বাদ দিয়ে এখানে আমরা হাই এখানে পনেরো ইঞ্চিতে দাগ টেনে নিলাম। পায়ের ঢলাটুকু যে যতটুকু দিবেন সে অনুযায়ী এখানে দাগটি টেনে নেবেন। তো আমি এখানে দশ ইঞ্চিতে দাগ টেনে নিলাম, আমার সেলাই করে আঠারো ইঞ্চি টিকবে। তো এখানে আমরা স্কেল যাদের আছে তারা এভাবে টেনে নিতে পারবেন, নাহলে হাতের হাত দিয়েও টেনে নিতে পারবেন। বুঝতে পারতেছেন আমি কিভাবে লাইনটি টেনে নিলাম। তো আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের লাইক কমেন্টেই আমাকে অনেক দূরে নিয়ে যেতে পারে। আর আপনারা যদি কমেন্ট করেন তাহলে আপনাদের পেজ থেকেও আমি ঘুরে আসতে পারবো। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো এখানে আমি কলির জন্য কাপড়টি কেটে নেব। আপনারা ইচ্ছে করলে এটা বড় করে কলি দিতে পারবেন, তো আমি বেশি একটি বড় দিলাম না, এভাবে কণা করে কেটে নেবেন। এখানে দেখুন, এখানে দুই ইঞ্চি আমি রাবারের জন্য ভাঁজ করে নিলাম। আর এখানে আমাদের কলিটি জয়েন দিতে হবে।
তো আমার প্লাজো কাটিং করা হয়ে গেছে, কলিটিও সুন্দরভাবে কেটে নিলাম। অল্প সময়ে প্লাজো কাটিং করা যায়, একবার দেখলে আপনারা পারবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন মনোযোগ সহকারে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।